সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন the people's ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর আ.ক.ম. মাহবুবুজ্জামান, বাম দিকে আছেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার মূল মন্ত্র জনগণের জন্য রাষ্ট্র নয়, বরং রাষ্ট্রের প্রয়োজনে জনগণের যথেচ্ছ ব্যবহার। অর্থাৎ শাসক তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে জনগণকে বানাবেন দাবার গুটি। ইচ্ছে মতো চাল দিয়ে রাজা বধ করবেন অন্য রাজাকে, প্রাণ যাবে প্রজার। এভাবেই চলবে দিন গড়িয়ে বছর কিংবা বছর পেরিয়ে যুগ। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর মুজিব ও হাসিনা তারই প্রকৃষ্ট উদাহরণ, যারা ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চালিয়েছিলেন নিষ্ঠুরতা, রক্ত ঝরিয়েছেন শত সহস্র মানুষের, যদিও তাদের পরিণতি হয়েছে ভয়াবহ। গবেষণাধর্মী অনুষ্ঠানে আমাদের আলোচনায় তুলে ধরার চেষ্টা করব সেসব কিছু, বিশ্লেষণ করবার চেষ্টা করব বৈশ্বিক প্রেক্ষাপটে পতিত হাসিনার ফ্যাসিবাদী আমল। দর্শক, আজ ২৫ সেপ্টেম্বর ২০২৫, ২০০৯ সাল থেকে ২০২৪ সালের জুলাই মাস পর্যন্ত এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১০ খালে বিলে অকারণে কালভার্ট। ২০১১ সরকারি সিদ্ধান্তের আগেই চিনির দাম বাড়ালো ব্যবসায়ীরা। ২০১২ হালনাগাদ ভোটার হতে পারে নাই লক্ষ লক্ষ মানুষ। ২০১৩ জাফরুল্লাহ মান্না এবং মাহফুজুল্লাহর ব্যাপারে আদেশ কাল। ২০১৪ ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে সরকার গুম খুনের মতো কর্মকাণ্ড চালাচ্ছে, নোমান। ২০১৬ কুষ্টিয়ায় আওয়ামী লীগের দুই গ্রুপের বন্দুকযুদ্ধে নিহত দুই। ২০১৭ আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও পুলিশ পায় না। ২০১৮ সানমের কর্মশালা, Bangladesh এর খেলাপি ঋণের পরিমাণ দক্ষিণ এশিয়ায় প্রথম। ২০১৯ এবার দুই আওয়ামী লীগ নেতার বাড়িতে টাকার খনি। ২০২০ এবার ওসি প্রদীপের ৭ ইন্ধনদাতার বিরুদ্ধে থানায় মামলা। ২০২১ সরকার জবরদখল করে বসে আছে, মির্জা ফখরুল। ২০২২ নদী উদ্ধারে কথা বেশি, সাফল্য কম।
দর্শক, সংবাদ শিরোনাম দেখলাম, এবার আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি মাহবুবুজ্জামান, আপনার কাছ থেকে 2014 সালের একটি সংবাদের শিরোনাম, ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে সরকার গুম খুনের মতো কর্মকাণ্ড চালাচ্ছে। এটি আব্দুল্লাহ আল নোমান বলেছিলেন, বিএনপি নেতা। ক্ষমতার মেয়াদ বাড়াতে ক্যালেন্ডারের দিন পার করবার জন্য এবং বিরোধী মতকে দমনের জন্য এই কৌশলকে আপনি কিভাবে বলবেন?
স্বৈর শাসকের জন্য একটা সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে যে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার বিভিন্ন প্রক্রিয়া গ্রহণ করা। সেক্ষেত্রে গ্রহণের আপনার অনেকগুলো দিক থাকে। সেখানে যেমন গুম, খুন বা অন্যান্য বিষয় থাকে, তেমনি থাকে কালো আইন কিছু প্রয়োগ করা এবং নতুন নতুন কালো আইন প্রণয়ন করা। আর এর সাথে সাথে আরও কতগুলো বিষয় থাকে, সেগুলো হচ্ছে যে প্রশাসন, বিচার বিভাগ ইত্যাদি কতিপয় যে দিক আছে রাষ্ট্রের যন্ত্র, এগুলোকে কোনো না কোনোভাবে কুক্ষিগত করা। এগুলোকে যখন হাতে করে এরা চালাতে থাকেন, একটা ফ্যাসিবাদী স্বৈরশাসক যখন এভাবে চালাতে থাকেন, তখন তিনি দিনগুলো পার করতে থাকেন এইভাবে যেন বিরোধী দল বা অন্যান্য যারা আছেন তার সমালোচনায় তারা কোনোভাবে যেন তার নাগাল না পায়, এবং সেটিকে ক্যামোফ্লেজ করে এত সুন্দরভাবে তারা দিনগুলো পার করতে চান। যখন দেখা যায় যে তাদের সবচেয়ে বড় উদ্দেশ্য হয়ে যায় যে আমরা সবাইকে বোকা বানিয়ে আমাদের রাষ্ট্রযন্ত্রটাকে।
যে কোনো কাজে ইনগেজ রাখা, মানুষের পারসেপশন যাতে ফিক্স না থাকে, ফিক্স না হয়, সেজন্য তারা এক একটা ইস্যু ক্রিয়েট করে তারা রাষ্ট্র পরিচালনায় ক্ষমতা ধরে রাখা।
জি জি প্রতি মুহূর্তে নতুন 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 ইস্যু, জি, প্রতি মুহূর্তে নতুন নতুন ইস্যু আসে। আবার উন্নয়নের একটা চমক হঠাৎ করে দেখিয়ে দেওয়া হয়, দেখানো যেটা প্রয়োজন সেটাও দেখানো হয়, যেটা প্রয়োজন না সেটাও দেখানো হয়। অনেক সময় দেখা যায় যে এই উন্নয়নটি আমরা করে ফেলবো, এবং এই উন্নয়নটা করার জন্য একটা রাতারাতি সেখানে উদ্বোধন ঘোষণা করা হয়, সেখানে এর জন্য আবার শিলালিপিও নির্ধারণ করা হয়, সেটাকে স্থাপন করা হয়। পরে দেখা যায় দিনের পর দিন পড়ে আছে, সেটি আর কোনো অগ্রগতি হয় না।
এরকম অজস্র আছে এরকম ভিত্তিপ্রস্তর।
এটা হচ্ছে জি, এই যে বিষয়গুলো, এই চমক সৃষ্টির একটা খুব সুন্দর কৌশল ফ্যাসিবাদকে গ্রহণ করতে হয়। এটি যুগে যুগে ছিল এবং এই সময়ে সবচেয়ে বেশি আমরা দেখেছি যে এভাবে গ্রহণ করে এই যে বাকি যে সমস্ত দলগুলো ছিল, যারা এখানে তখন বিরোধী দল হিসেবে পরিচিত, তারা কখনো না কখনো এই বিষয়গুলো ধরার চেষ্টা করলেও তাদের টুটি চেপে ধরা হতো এবং জনগণের সামনে পেশ করা হতো আরেকটি নতুন কোনো কায়দা, নতুন কোনো কৌশল। দেখা যেত নতুন কোনো একটা জিগির তোলা হলো, এবারে আমরা এইটি করব অথবা অন্যটি করব। দেখুন, আমরা খুব ইয়েতে বলতে পারি, অকপটে বলতে পারি, সমুদ্র জয় নামে একটা অদ্ভুত রকমের টার্ম ইউজ করা হয়েছিল। পরে দেখা গেল যে আমাদের প্রতিবেশী বার্মা যে মায়ানমার যে পরিমাণ তারা সমুদ্রে স্থান পেয়েছেন, যত এলাকা তারা ভাগে পেয়েছে, তার তুলনায় Bangladesh অত বেশি পায়নি। কিন্তু সমুদ্র জয় বলে বা সমুদ্র বিজয় বলে উৎসব করা হলো। এগুলো হচ্ছে সবার চোখে ধুলা দেওয়া। আর মানুষের কাছে এই বিষয়গুলো, সাধারণ মানুষের কাছে বিষয়গুলো এগুলো খুবই কঠিন হয়ে যায়, কারণ তারা ব্যাখ্যাগুলো বুঝতে পারে না। এত হিসেব নিকেশ, এত যুগ যন্ত্রণার মধ্যে তারা কোনোভাবে ধারণ করতে পারে না। ফলে কত কিউসেক পানি আসছে কোন নদী দিয়ে, এগুলো বোঝার তো ক্ষমতা তাদের নেই। যতক্ষণে দেশে মানে সবগুলো নদী শুকিয়ে যখন চর হয়ে যাচ্ছে, চারদিকে বালুময় হয়ে যাচ্ছে, তখন তারা বুঝতে পারছে যে তারা কষ্টে আছে। তার আগে কিউসেকের হিসেব তো তাদের বোঝার কথা না। সাধারণ মানুষ সাধারণভাবে এটাকে বোঝার চেষ্টা করে এবং অনেক সময় তারা প্রতারিত হয়। এভাবেই দিন পার করেছে ফ্যাসিবাদ। এবং আমরা মনে হয়, আমার যেটি বিশেষ করে ধারণা, তারা ক্রমাগত চমকের একটা কাজ সৃষ্টি করত, জি চমক দেখানো, এবং এর জন্য একটা নিয়মিত বিরতিতে এই কাজটি করা হতো, একটার পর একটা,
মানে চমক দেখায়, মানে এই ইনসিডেন্টগুলোকে তাহলে ইচ্ছা করে ঘটানো হতো।
ইচ্ছে করে ইচ্ছে করে ঘটনা হতো।
যতগুলো ইনসিডেন্ট আমরা লাস্ট হাসিনা রিজিমের সময় দেখেছি,
আর যদি কিছুই না থাকে তাহলে হঠাৎ করে এমন একটা জায়গায় একটা খুনের ব্যবস্থা করা হলো, যেটা নিয়ে মানুষ মেতে আছে বেশ কিছুদিন, চলছে হইচই, তারপরে প্রতিবাদ হচ্ছে, দেখা যাচ্ছে কিচ্ছু হচ্ছে না, কিন্তু ঠিক এমন কিছু, অথবা কিছুই যদি না পাওয়া যায় তাহলে কোনো ফ্যাক্টরিতে একটা আগুন লেগে গেল, সেখানে পুড়ছে।
আবার আগুনের ঘটনা ঘটানো হচ্ছে।
এবং এই ধরনের ইস্যুগুলো নতুন নতুন তৈরি করা হতো। এটি ফ্যাসিবাদের জন্য সবচেয়ে বড় রকমের কৌশল।
প্রায়ই আমরা দেখতাম যে জঙ্গি এই জায়গায় বাড়ি ঘিরে রেখেছে, ওই জায়গায় ভবন ঘিরে রাখা হয়েছে, জঙ্গিদের উদ্ধার করা হয়েছে, তা অস্ত্র উদ্ধারের অভিযান করা হচ্ছে।
জি, জঙ্গি তকমা,
এগুলো একেবারে সব কৃত্রিম ছিল, মানে মানুষকে চোখে ধুলো দেওয়ার জন্য।
পুরো পুরো বিষয়গুলোই ছিল নাটক।
এটা কি মানে কেউ তদন্ত করে দেখেছেন, না আপনি আপনার অনুমান থেকে বলছেন?
এগুলো তখনও বেশ কিছু বিষয় গোপনে এগুলোর সংবাদ বেরোতো এবং বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকে হয়তো প্রচার করা যেত না, তখন বিদেশ থেকে প্রচার করা হতো, আমেরিকা থেকে প্রচার করা হতো, কানাডা থেকে প্রচার করা হতো। অনেক সময় দেখা যেত আমরা গ্রেট ব্রিটেন থেকেও দেখতে পেতাম যে এ ধরনের প্রচারগুলো আসতো।
আচ্ছা, এইখানে প্রচার করাটা কঠিন ছিল। এখানে আসলে কঠিন ছিল এই কারণে যে তখন কথা বলাটাই খুব মারাত্মক একটা বিষয় ছিল।
মানে ফ্যাসিবাদের নীতিটাই হচ্ছে প্রচার যন্ত্রের নিয়ন্ত্রণ।
জি।
আমরা একটু কর্নেল হক ভাইয়ের কাছ থেকে শুনে আসি। হক ভাই, প্রায়ই আমরা বিভিন্ন ইস্যু রেইজ করতে দেখতাম, দেখা যায় যে সপ্তাহ ঘুরতে না ঘুরতেই ইস্যু পরিবর্তন। এবং মাহবুব ভাই একজন ফ্যাকাল্টি, তিনি অত্যন্ত সুন্দরভাবেই বললেন, যখন কোনো কিছুই পাওয়া যেত না তখন একটা ভবনে আগুন লাগিয়ে দেওয়া হতো, বা আবার কখনো জঙ্গি। হ্যাঁ, এই গত এক বছরে তো এরকম বড় ধরনের কোনো ডিজাস্টার আমরা দেখলাম না। তার মানে কি আগুনও বুঝে গেছে না জঙ্গিরা গুটিয়ে গেছে?
আপনি জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো, এদের সাথে আপনি তুলনা করেছেন হাসিনাকে। তারা কিন্তু ফেসিবাদ ছিল তাদের দেশের জন্য, দেশের স্বার্থকে তুলে ধরার জন্য, দেশকে শক্তিশালী করার জন্য, বিশ্বের মধ্যে তাদের দেশকে একটি শক্তিশালী দেশ রূপে আবির্ভূত করার জন্য তাদের এক নায়কতন্ত্র ছিল। সেটা একটা ভিন্ন জিনিস। কিন্তু Bangladesh কিন্তু ফেসিবাদ নয়। This is not fascism. একটা দেশকে আরেকটা দেশের হাতে তুলে দেওয়ার জন্য এটা একটা বিশাল একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্রের অংশ ছিল সেটা। সেটা সফলতা অর্জন করতে পারে নাই Bangladesh এর জনগণের জন্য। এটা ফেসিবাদ নয়। ফেসিবাদ মানে কি আপনার ঘর থেকে প্রতিদিন রাতে ঘুম করে ফেলা সেই ধরনের লোকদেরকে যারা প্রতিবাদ করবে দেশের জন্য, দেশপ্রেমের জন্য। দেশপ্রেমিকদেরকে কি মুসোলিনি নিয়ে গিয়েছিল তার হলোকাস্টে কিংবা কোনো জায়গায়? নো। হিটলার তো পুরো দেশটাকে, সারা পৃথিবীকে শাসন করার জন্য তৈরি করছিল। হাসিনা কি তা করছিল? হাসিনা প্রথমত তার পরিবারকে প্রমোট করেছে। শেখ মুজিব থেকে শুরু করে রাসেল পর্যন্ত এরাই হলো হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। এটা তো এই বয়ান তো আপনাদেরও দিতে হয়েছে। একমাত্র শেখ মুজিবকে 100 বছরের ইয়ের অনুষ্ঠানে এক বছরের জন্য করার কথা ছিল। এক বছরের বাজেট কত ছিল? Bangladesh এ কমপক্ষে 5 থেকে 10 লক্ষের উপরে খালি টেলিভিশনের পর্দা লাগানো হয়েছে বিভিন্ন জায়গায়, ইলেকট্রিসিটি গেছে, অনুষ্ঠান তৈরি করতে হয়েছে, আপনাদের মতো উপস্থাপকরা অনুষ্ঠান তৈরি করেছেন। সেই এক বছরই কি গেছে? পুরো 10 বছর ধরে এই টিভি চলছে। এই 5ই আগস্টের পরেও অনেক জায়গায় চলেছে, টিভির স্ক্রিন চলেছে। তো কি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। আর হাসিনার বয়ান তো মিথ্যা দিয়ে শুরু, ঘুমাতে যাতে মিথ্যা কথা বলে। তো সুতরাং এটা ফেসিবাদ নয়। এটা হলো প্রত্যেকটা মুহূর্তে Bangladesh এর 24 ঘন্টার কোন মিনিটে কি ঘটবে Bangladesh এ, এটা সেই আমাদের প্রতিবেশী একটা চরমপন্থী হিন্দুত্ববাদী একটা দেশ, সেই দেশের লোকেরা তৈরি করে দিত ইন্টেলিজেন্স অর্গানাইজেশন। হাসিনা শুধু সেটা সকালবেলা থেকে কার্যকরী করা শুরু করত। এটা for sure, I am not joking my brother.
প্রত্যেকটা জিনিস, কার পদোন্নতি হবে, কাকে চাকরি থেকে বের করতে হবে, কাকে গুম করতে হবে, কাকে খুন করতে হবে এবং কোন পদ্ধতিতে ইসলামকে ইসলামোফোবিয়া ঢুকানো যায় এবং ইউনিভার্সিটিগুলো থেকে ইসলামকে উচ্ছেদ করতে হবে, পাঠ্যপুস্তক থেকে ইসলাম উচ্ছেদ করতে হবে, Bangladesh এর ইতিহাস ঐতিহ্য সব মুছে দিয়ে শেখ মুজিব, শেখ মুজিব আর হাসিনা হাসিনা, এটা কিন্তু ফেসিবাদ নয়, এটা হলো elimination, elimination of a nation and merging with another nation. I tell you, আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি, যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় they can come with me. জাহাজ কোম্পানিতে 11 জন ছেলেকে পেছনে হাত বেঁধে, ইয়াং ছেলে, কল্যাণপুরে দোতলায় তাদেরকে উঠিয়ে একটা নাটক করলো ডিবি হারুন।
জাহাজ বাড়ি।
ইন্ডিয়া বলেছে এই ইয়াং ছেলেগুলোকে ধরবা যারা ইসলামাইজ করতে চায়, তাদেরকে জঙ্গি বানাবা, রাস্তা থেকে ঢুকায় না পত্রিকা দেবা যে এরা জঙ্গি, এবং সংবাদ সম্মেলন করবা র্যাব হেডকোয়ার্টারে, পুলিশের ডিবির হেডকোয়ার্টারে, ছবি তুলে দেখবা। প্রত্যেক দিন তো এই ধরনের নাটক হয়েছে, হয় নাই? মহিলাদেরকে ধরে নিয়ে আসতো জঙ্গি বলে, বাচ্চা সহ। মেজর জাহিদকে তার পরিবারের সামনে, one of the most brilliant officer, তাকে ইন্ডিয়া বলেছে যাকে মেরে ফেলতে হবে, পরিবার থেকে সামনে তার পায়ে গুলি করেছে, ঠাটা করে গুলি করেছে, রক্তাক্ত পা ছিন্ন ভিন্ন হয়ে গেল। তাকে টেনে হিসড়ে নামিয়ে তাকে শেষ করে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে এই লাশ কোথায় গুম করে ফেললো। শুধু এখানেই শেষ নয়, জাহিদের সেই পর্দানশীল মহিলা, হিজাবি মহিলা, যার চেহারা তার স্বামী ছাড়া বাবা মা ছাড়া কেউ দেখে নাই, সে মহিলার বুকে আপনার এক্সপ্লোসিভ বেস্ট পরিয়ে দিল, ছোট বাচ্চা সহ তাকে জঙ্গি বানিয়ে তাকে 6 বছরের জেল খাটালো। এটা কি ফেসিবাদ? আপনি কি ফেসিবাদ বলতে চান? এই দেশে দুটো জিনিসকে ধ্বংস করতে পারলে ইন্ডিয়া চিরদিন এই দেশ তাদের হয়ে যায়। সেই জন্য Bangladesh এর মতো পেটের ভিতরে ইসলামকে ধ্বংস না করা পর্যন্ত, আর্মিকে ধ্বংস না করা পর্যন্ত এই দেশ তারা দখল করতে পারবে না। আপনি আর্মির অফিসারদের কেন গুম করলো তাহলে বলেন তো? ওয়াই আর্মি অফিসারকে গুম করা যায়? ইউনিফর্মের অফিসারদের চাকরি থেকে চ্যুত করা যায়? বিডিআর এর হত্যাকাণ্ডটা কি আপনি মনে করেন এটা কোনো অপরিকল্পিত কিছু? হাসিনা ক্ষমতা নেওয়ার সাথে সাথে আপনি 58 জন অফিসারকে 3 জনের পরিবার সহ নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করার একটা ভাই একটা পদ্ধতি তো থাকে। আপনি কোন পন্থায় আপনাকে গ্রেনেড দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে চোখে খোঁচাবে, নাকে খোঁচাবে, মুখে খোঁচাবে, মাথা ছিন্ন ভিন্ন করবে, আপনাকে লাশ, তারপরে সেই লাশটাকে রক্তাক্ত, রক্ত শেষ হওয়ার পরে পুড়িয়ে ফেলবে। এটা কি ধরনের জিজ্ঞাসা? আপনার ভুলে যান তো তাড়াতাড়ি। এটা কি ফেসিবাদ? ফেসিবাদ কি এগুলো করতে বলে? This is not ফেসিবাদ। এটা দেশটাকে চিরতরে আর্মিকে ধ্বংস করে, ইসলামকে ধ্বংস করে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার সেই পরিকল্পনার অংশ ছিল হাসিনা। আল্লাহর কি রহমত, জুলাই বিপ্লবের মাধ্যমে সেটা ঘটাতে পারেনি।
কেননা আল্লাহ চান এই ভূমিতে বারবার আল্লাহর রহমত আসে, বারবার ফেরত আসে। আবার আমরা আবার ভুল করি, আবার ভুল পথে যাই, আবার একই বয়ান নিয়ে আসি, মানুষকে অবহেলা করি, উচ্ছুত করি। আপনি কাকে ইসলামের বিরুদ্ধে বকা দিচ্ছেন? এটা কার? আল্লাহর বিরুদ্ধে বকা দিচ্ছেন আপনি, আল্লাহকে খেপিয়ে তুলছেন, মানুষকে খেপিয়ে তুলছেন না। মানুষকে আপনি, আপনার নাম আবু সাইদ, আমার নাম আব্দুল হক, ওনার নাম মাহবুবুজ্জামান। মানুষ তো কিছু নয়, আল্লাহর একটা প্রতীক তারা। সেই প্রতীককে আপনি ধ্বংস করছেন। কাকে, কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন আপনি? সেটি কি ফ্যাসিবাদের অংশ? অবশ্যই না। এটা হলো চরম পন্থা অবলম্বন করে Bangladesh কে চিরতরে তাদের পালিত সেই ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার পরিকল্পনা। এটি আমার ফাইনাল কথা। এবং এটা যদি প্রমাণ আপনি যদি আরো ডাকেন অনুষ্ঠানে, আরো হাজার হাজার তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো। এবং এই পুরো দেশটা 16 বছর ইন্ডিয়া চালিয়েছে, তাদের প্রত্যেকটা মিনিটে মিনিটে কখন কোথায় কি ঘটবে, কখন হোলি আর্টিজানে আক্রমণ হবে, কে কে আক্রমণ করবে, কারা কারা আক্রমণ করবে, কিভাবে এটা প্রতিহত হবে, এটা কিভাবে ইন্টারন্যাশনালি দেখানো হবে, কোথায় আবার এখানে ডক্টর জাকির নায়েককে ডেকে না হবে, ডক্টর জাকির নায়েককে ইনভলভ করবে, এবং এই একটা পার্টিকেল আবার আপনার ডেইলি স্টারে পাবলিশ হবে যেইটার সাথে ইয়েরা জড়িত ছিল। এই সব কিছু পরিকল্পনার বাইরে নয়। আপনার আমার মাথায় হয়তো সেটা আসতে পারে না, কিন্তু ওই ব্রাহ্মণ্যবাদদের মাথায় এগুলো প্রতি মুহূর্তে তাদের জাগ্রত হয়।
জি মাহবুবুজ্জামান, আরেকটি সংবাদের শিরোনাম আমরা দেখছি, সেটি নিয়ে একটু আলোচনা শুনতে চাই। 2017 সালে আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও পুলিশ তাদেরকে খুঁজে পায় না। এরকম অজস্র ঘটনা দেখেছি যে ভিন্ন মতের কোনো কেউ যদি কোনো অভিযোগ করত, তাদেরকে, সেই আসামিদেরকে পুলিশ পেত না। আসলে কি পুলিশ পেত না, না পেতে চাইতো না, না পেতে দেয়া হতো না?
পুলিশ এমনভাবেই তারা একটা দলের কাছে বা একটা সরকারের কাছে জিম্মি হয়ে থাকলো যে তাদের যে দায় দায়িত্ব ছিল গোটা দেশটাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, সেটা একেবারে নাই হয়ে গেল। যার বিরুদ্ধে 10টা কেস আছে বুক ফুলিয়ে সে ঘুরে বেড়াচ্ছে এবং সে যেখানে সেখানে আবারও নতুন করে চাঁদাবাজি করছে, আবার গিয়ে
আবার যার বিরুদ্ধে কোনো মামলাই নাই, শুধুমাত্র সরকারের সাথে ভিন্ন মত পোষণ করে, সে বাড়িতেই থাকতে পারছে না।
তাকে বাড়িতে রাখতে পারল না। আরও একটা তাদের স্ট্র্যাটেজি ছিল, সেটা হলো যে যাকে ধরা হলো পঞ্চগড় থেকে, তাকে হত্যা করা হবে ওখানে নিয়ে গিয়ে কক্সবাজারে, এবং লাশটা ফেলে রাখা হবে রাস্তার পাশে, কেউ চিনতে পারলো না, বেয়ারিশ লাশ, সুতরাং ওখানে কোনো না কোনো জায়গায় আঞ্জুমানে মফিদুল ইসলাম দিয়ে এখানে দাফন কাফন করা হয়ে গেল।
দাফন করা।
তার বাবা মা খুঁজে পেল না লাশটা। আবার ধরুন আরেকজন হয়তো তার বাড়ি চট্টগ্রামে, তাকে মেরে ফেললো পিরোজপুরে। মানে এমনভাবে কৌশল করা হতো যে যাতে করে ওই লাশটাও খুঁজে পাওয়া যেত না। তার পরিবারের যে সমস্ত অন্যান্য সদস্যরা আছেন তারা দিনের পর দিন প্রত্যাশা করে থাকতেন, পেতেন না।
এগুলো এক প্রকারের খেলা, জঘন্য খেলা। এই জঘন্য খেলা অনেক সময় খেলে, যেমন ব্রিটিশ আমলেও কিছু কিছু সময় এই ব্যাপারটি ঘটেছিল, কিন্তু সবচেয়ে বেশি দেখা গেছে এই আমলে। এই ফ্যাসিবাদের আমরা এই 15-16টি বছর দেখলাম
হাসিনা রেজিমে। মানে এটাকে তো ফ্যাসিবাদ বলতে নারাজ কর্নেল হক ভাই, ওনার মিলিটারি ব্যাখ্যা অনুযায়ী
যে আসলে ফ্যাসিবাদের চেয়েও একটি বড় কিছু এটা। এটা হচ্ছে এক প্রকার জিঘাংসা। এই জিঘাংসা ফ্যাসিবাদে আসলে করা হয় এরকমটা যে তার নিজের ক্ষমতাটাকে দখল করে রাখা পর্যন্তই তাদের ইয়ে থাকে।
মাফিয়াতন্ত্র
কিন্তু এখানে হচ্ছে একবারে পুরো একটা মুসলিম সমাজ, একটা জনগোষ্ঠী, তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে তাদের নাম নিশানা এবং তাদের ইতিহাসগুলো মুছে ফেলার একটা প্রচেষ্টা করা হয়েছিল। সেইটা হচ্ছে যেটা হক সাহেব বলতে চেয়েছেন যে এটা আসলে ফ্যাসিবাদের চেয়েও বেশি কিছু। আসলেও তাই। এখন এই যে কেন এই জিঘাংসাটি তাদের মধ্যে কাজ করলো, কাজ করলো এই জন্য যে কিছু বিষয় আছে যেটি ঘটানোর চেয়ে এটি দেখানো এটা হচ্ছে অনেক বেশি লাভজনক।
ইম্পর্টেন্ট,
এইরকম একটা নজির এখানে তৈরি করা হয়েছিল এভাবে যে একজন ব্যক্তিকে হঠাৎ করে রাত্রেবেলা ধরে নিয়ে যাওয়া হলো, তারপর তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, সে থানাতে নেই, তাকে আদালতে তোলা হয়নি, তাকে কোথাও মানে কারাগারেও পাঠানো হলো না, গুম হয়ে গেল। কোথায় গেল নাই। 2 মাস পরে খোঁজ পাওয়া গেল যে আদালতে তোলা হয়েছে, তাহলে আবার নাই, তাকে পাঠানো হলো কারাগারে অথবা নাই করে দেওয়া হলো। এই যে ব্যবস্থাপনাগুলো, এই ব্যবস্থাপনাগুলো হচ্ছে আর পাঁচজনকে দেখানো, তোমরা যদি কথা বলো একই রকম পরিণতি হবে। এই পরিণতিটাকে সবাই মধ্যে, সবার মধ্যে ভয় সংস্কৃতি, ভয় সঞ্চারিত করে দেওয়া হচ্ছে।
মানে এক ধরনের ভয়ের সংস্কৃতি, ভয়ের সমাজ তৈরি করে। তার মানে কি সমাজটাকে ভেঙে দেওয়ার জন্য এটা করা হয়েছে?
জি, সমাজটাকে ভেঙে দেয়, সমাজের সব মানে
মানে একজন আরেকজনকে বিশ্বাস করবে না, একজন আরেকজনকে ভয় পাবে।
জি ভয় পাবে, বিশ্বাস করবে না, সেগুলো তো আছেই। সবচেয়ে বড় কথা হচ্ছে জীবনটা তো একবারের, কজন এটা হারাতে যায়, এর চেয়ে বড় ভয় তো আর কিছু থাকার কথা না। তাই একটা সন্তান যখন চলে গেল, আরেকটা সন্তানকে মা আর বাইরে যেতে দিচ্ছে না, এমনকি চাকরিতেও না। ঠিক আছে, তুমি ঘরেই থাকো, দুবেলা দুটো ডাল ভাত খেয়েই থাকবো, তারপর তোমার যেতে হবে না কোথাও। এরকমের অনেক জায়গায় ঘটেছে যেগুলো আমাদের চোখের সামনে। বিষয়গুলো এমনটা যে আসলে এই ফ্যাসিবাদটা একটু ভিন্ন রকমের ছিল। এখানে পিছন থেকে সমস্ত কলকাঠি নাড়ছিল ভারত, এবং তাদের প্ল্যানে এই রাষ্ট্রটা পরিচালনা করা হচ্ছিল।
এখানে বিগ ব্রাদার বলতে ভারত,
না, বিগ ব্রাদার তো ছিলই, কিন্তু কথাটা হচ্ছে তারা চাচ্ছিল যে এখানে প্রতিবাদে যদি কোনো কণ্ঠ না থাকে এবং ইসলামিক যে ভাবধারাটা, আদর্শটা, এটা যেন ভিতর থেকে নাই হয়ে যায়।
মানে মানে হক ভাই যেটা বলছিলেন যে ভারতীয় যে সম্প্রসারণবাদী যে চিন্তা, সেটি বাস্তবায়ন করার কৌশল ছিল এটি।
জি, কালক্রমে এই অংশটিকে গ্রহণ করে নেওয়া কোনো না কোনোভাবে, এবং সেটি অনেকটা সিকিমের মতো পদ্ধতিতে, এরকম একটা ব্যাপার ছিল পিছনে।
এখন কি সেই আশঙ্কা নেই?
এখন তো সেটি থেকে আমরা অনেক দূরে চলে এসেছি, আল্লাহ আমাদের বাঁচিয়েছেন।
এই আমাদের সন্তানরা একেবারেই বলতে গেলে স্কুল কলেজের ছাত্ররা, সেখান থেকে এসছি, ওখান থেকে কিশোররা, তরুণরা, এমনকি ইউনিভার্সিটিরও ছিল, সবই ছিল, কিন্তু অত একবার স্কুল লেভেলে যেভাবে এবারে বিপ্লবটা পৌঁছেছিল, এটা এমনকি ৬৯-এর এতেও গণ আন্দোলনে এটা হয়নি, এত নিচে ওখানে যায়নি, ওখানে কলেজ লেভেল পর্যন্ত গেছিলো, কিন্তু এখানে একেবারে স্কুল লেভেল থেকে সব ছাত্রছাত্রীরা বেরিয়ে চলে আসছে।
শিশুরা, মানে একেবারে কিশোর বিপ্লব বলা যায়।
তারা এমনভাবে আমাদেরকে বাঁচালো যে বাঁচানোটা হয়তো এর আগের কোনো শতাব্দীতে কোনো চক্ষু দেখেনি, এবং আমাদের এই ভূখণ্ডে তো কোনো সময় এটা ঘটেনি।
আমরা কি সেই তাদের সম্মানটুকু রাখতে পেরেছি?
না, তা এখনও দিতে পারিনি।
কারণ আপনি দেখেন, এই যে সাধারণ যে শিক্ষার্থীরা বা শিশুরা, আপনার ব্যাখ্যা অনুযায়ী শিশু, কিশোর, যুবকরা, যে তাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ, তাদের জীবন ছাড়া কী বা ছিল দেবার, সেটুকু বিলিয়ে দিল।
জি
আমরা কি পেরেছি তাদের সেই ত্যাগের সম্মানটুকু করতে পারছি আমরা?
না, তা আমরা এখনও পারিনি। আসলে আমরা অনেক জায়গায় স্বীকৃতিও দিতে চাইনি অথবা দিতে পারিনি। এখন এটাও আরেকটা ব্যাপার আমাদের মধ্যে, বিশেষ করে আমরা এই বাঙালি এই সম্প্রদায়ের মধ্যে এখানে আমাদের কোনো কিছুকে মানে কেউ আমার একটা উপকার করেছে তার জন্য ধন্যবাদ দেব, এ বিষয়ে আমাদের কিছুটা কার্পণ্য আছে, আগে থেকে ছিল। আর এখানে এই যে এরা যারা এই কাজটি করলো, একেবারেই শিশু, কিশোর, তরুণ, এমনকি যুবক, তারা যুদ্ধে তো তারাই গেল, জীবন ছাড়া তাদের আর হারাবার কিছু ছিল না, সেটি তারা দিয়ে আসলো। দিয়ে আসার পরে আমাদেরকে এইখানে উৎসর্গ করলো তাদের জীবন, আর আমাদেরকে বাঁচিয়ে দিল বিভিন্ন প্রকারের যন্ত্রণা থেকে, যেটা ঘটতে পারত। কারণ ততদিনে তো আরেকটি নির্বাচন হয়ে গেছে এবং সরকার গঠন করেছে আরও ৫ বছরের জন্য, সুতরাং আরও ৫ বছর আমাদের কপালে ভোগান্তিটা ছিল। সেই ভোগান্তি থেকে বাঁচিয়ে দিল আমাদের এই ২৪-এর বিপ্লবীরা। আমরা সেখানে খুব বেশি তাদের দিতে পারিনি। দেখুন এখন পর্যন্ত সেটিই হলো কথা, এখনও এটা বোঝা যাচ্ছে না যে এর মানসিকতাটাও আমাদের আছে কিনা।
বা দেওয়ার মানসিকতা রাখি কিনা? যে দেওয়ার মানসিকতা নেই কেন হক ভাই? যারা ত্যাগ করলো জীবনের শ্রেষ্ঠ সম্পদটুকু,
ইন্ডিয়া কি আপনাদেরকে ছেড়ে দিয়েছে?
মানে এখনো পারছি না,
আপনার ছেড়ে শিকারটা হাতছাড়া হয়েছে, হাতছাড়া হয়ে দূরে চলে গেছে।
কিন্তু টার্গেট আছে।
ওই শিকার তো টার্গেট তো আছে ইন্ডিয়ার। আরেক এখন এইটা একদম ন্যারেটিভ এখন চলবে যে কিভাবে এই জুলাই 36 জুলাই আন্দোলনকে ম্লান করে দেওয়া যায়, এটাকে ভুলিয়ে দেওয়া যায়। এইটা ভুলিয়ে দিতে গেলে আপনাকে ৭১-এর বয়ান নিয়ে আসতে হবে, ৭১-এর অ্যাট্রোসিটি নিয়ে আসতে হবে, পাকিস্তান পাকিস্তান ফোবিয়া টুকিয়ে দিতে হবে পাকিস্তানের সাথে যাতে Bangladesh এর সম্পর্ক ভালো না হতে পারে, কারণ আমরা শিকারী, শিকারের পরিণত হয়েছে শিকার, সেই শিকার আবার আরেকটা ভালো শক্তিশালী কারোর সাথে মিশে গিয়ে যদি সেই শিকারটা হাতছাড়া হয় সেটা হতে দিবে না।
মানে ৭১কে তো আবার আদৌ দেওয়া যাবে না।
সেই জন্য পাকিস্তানের সাথে কখনো যাতে আমাদের ভালো সম্পর্ক না হতে পারে, চায়নার সাথে সম্পর্ক না হতে পারে, সেই জন্য পলিটিক্যাল মোটিভেশন চলবে তাদের, বিভিন্ন পলিটিক্যাল পার্টির ঘাড়ে সওয়ার হবে, বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে বোঝানো হবে, দেখো Bangladesh কে ইসলামের উত্থান হলে আন্তর্জাতিক তুমিই পাবা না, সম্পর্ক মানে খারাপ হবে, সাহায্য পাবা না, নানা ধরনের বয়ান তুলে ধরবে তারা এবং বোকা বানাবে আপনাকে আমাকে। দেখুন এই আবার এই হাসিনার মতো নিকৃষ্ট মানে তারা আশ্রয় নিল কোথায়, কোথায় আশ্রয় নিল বলেন? যে ইন্ডিয়াতে একজন ফেলানি আশ্রয় পায় না, ফেলানিকে আপনি ঝুলন্ত অবস্থায় হত্যা করেন, সেখানে হাসিনার মতো নিকৃষ্ট প্রাণীর নিকৃষ্ট একটা শাসক, নিকৃষ্ট শাসক তার অ্যাসোসিয়েট নিয়ে একেবারে সদল বলে বিলাসবহুল প্রাসাদে তারা অফিস করছে, তারা আবার সেমিনার করছে, তারা Bangladesh এর বিরুদ্ধে যত কিছু আছে প্রকাশ্যে করছে, গোপনে তো করছে না। সেখানে তো তারা অবৈধ হয় নাই, হাসিনা তো অবৈধ হয় নাই। হাসিনার সাথে যারা গেছে ওবায়দুল কাদের থেকে শুরু করে এমনকি উপজেলা লেভেলের লোক পর্যন্ত চলে গেছে, তারা কি অবৈধ? তারা ঘোষণা করে ফেরত পাঠিয়েছে Bangladesh এ।
তার মানে কি তারা
তার মানে আমি যেটা বলছি আপনি প্রমাণ করেন যে এটা মিথ্যা।
নিজ মাতৃভূমি আছে তারা,
হ্যাঁ, তারা নিজ মাতৃভূমি, তারা তো বলে যে আমাদের ভিসা লাগবে কেন, আমাদের পাসপোর্ট লাগবে না কেন, আমরা সমগ্র ইন্ডিয়া ঘুরে বেড়াবো, কাশ্মীর যাব, আমরা উত্তরপ্রদেশ যাব, দক্ষিণ প্রদেশ যাব, দক্ষিণাত্যে যাব, সব জায়গায় আমার ভিসা ছাড়া ঘুরবো, এর চেয়ে আনন্দের কিছু হয়? তাদের তো সেই স্বাধীন সত্তাই নেই, তারা পুরো স্বাধীনতা, স্বাধীন সত্তাটাকে তারা বিকিয়ে দিয়েছে ইন্ডিয়ার কাছে লোভে পড়ে। তারিখ সেখানে তারা গেলে আনন্দ, তাদের তো নর্তকীর অভাব নাই।
মানে তার মানে আমাদের আগামী সময়টা কেমন হবে হক ভাই?
একটা ইলেকশন হবে আগামীতে, এই ইলেকশনটাকে টার্গেট করে এই দেশের মানুষ 36 জুলাইয়ের যে বিপ্লবের যে গুরুত্বপূর্ণ স্পিরিট, সেই স্পিরিটটা দিয়ে যদি ভোট দেয় যে আমরা কোনো অবস্থাতেই কোনো স্বৈরাচারী লোককে আমরা ভোট দিব না। স্বৈরাচার বলতে ইন্ডিভিজুয়াল তো স্বৈরাচার আমি দেখেছি, এমপি হয়েছে পুরো এলাকা তছনছ করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, হয়েছে না? সেই বিগত আমল থেকে যে দলেরই হোক না কেন, তারা যদি আবার ভোটে পাশ করে আবার সেই ফেসিবাদী কায়েম হবে, হাসিনার মতো হয়তো হবে না, বাট তারা স্বৈরাচার হবে। সুতরাং আমার বার্তা হলো পুরো দেশবাসীর জন্য এবং বিভিন্ন মিডিয়ার জন্য, আপনারা প্রমোট করেন আগামী 300 আসনে যাতে অন্তত পক্ষে আমরা 2/3 আমরা ভালো লোক পাঠাতে পারি, যোগ্য, দেশপ্রেমিক, স্পিরিটেড, কোনো চোর বাটপার যারা ব্যাংক লুট করেছে, যারা হাজার হাজার কোটি টাকার অবৈধ মালিক হয়েছে, যারা যাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে, তাদেরকে যদি কোনো দল আবার প্রার্থী করে, ধরে নিতে হবে তাদের ভিতরেও সেই ক্ষমতার লোভটাই আছে, অবৈধ ক্ষমতার লোভ। যদি না তারা ভালো লোককে খুঁজে না বাইর করে। Bangladesh এ ভালো ভালো লোকের অভাব নাই। জিয়াউর রহমান হান্টিং করেছেন, সে যে কোনো দল হোক, ভালো লোককে এনে উনি মন্ত্রী বানিয়েছেন, ভালো লোককে এনে এমপি বানিয়েছেন, ভালো লোককে এনে বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টে বসিয়েছেন। ওনার উদ্দেশ্য ছিল দেশপ্রেম।
তার মানে হচ্ছে বিএনপি সহ যে রাজনৈতিক দলগুলো আছে তাদের যোগ্য এবং সৎ মানুষদেরকে যেন আগামী দিনে জনপ্রতিনিধি হবার সুযোগ করে দেন।
জি, পুরো Bangladesh এর অবস্থা চেঞ্জ হয়ে যাবে সাইদ ভাই। শুধু কেন জানেন, আমলাতন্ত্র ইংরেজটাকে চুয়ে চুয়ে খাচ্ছে।
মানে আমাদের এখনো একটা জিয়া শূন্যতা আছে।
জিয়া শূন্য জিয়া পয়দা হয়ে যাবে, আপনারা জিয়া তৈরি করে ফেলেন, তাহলে তো হয়ে গেল জিয়াকে।
জি, ধন্যবাদ।
ওকে।
এরকম দেশপ্রেমিক নেতা আমাদের মাঝে আসবেন। আজকে শেষ করতে হচ্ছে। হক ভাই, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ মাহবুবুজ্জামান আপনাকেও। প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।